আল্লাহ আমাকে পছন্দ কোন জায়গায় করেছে, কার বাড়িতে, আল্লাহ পাক বলে দিয়েছে। হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে কিছুদিন আল্লাহ থাকলেন। থাকার পরে হযরত আবু আইয়ুবকে বললেন, আবু আইয়ুব, তোমার বাড়িতে নামাজের জন্য জায়গা হয় না, উঠানের উপরে মানুষ, বারান্দায় মানুষ, আগিনায় মানুষ, কোথায় নামাজ পড়বো আর তো জায়গা নাই। আনসারী বলল, হুজুর আমার তো আর কোনো জায়গা নাই, কোথায় জায়গা দিব? তবে আল্লাহ এবং তার রাসূল যেই জায়গা পছন্দ করে ওই জায়গায় আমি চেষ্টা করব নেওয়ার জন্য। হুজুর বললেন, এই যে বাহিরে দুই খণ্ড জায়গা দেখা যায়, এই জায়গাটা বড্ড আমার পছন্দ, এই জায়গার ভিতরে নামাজের ব্যবস্থা করা হোক। আল্লাহ রাসূলের কথা মোতাবেক আবু আইয়ুব আনসারী চলে গেলেন। মদিনার ছোট্ট দুইটা বালকের কাছে, ওই দুইটা বালক যাদের বাবা মা মারা গিয়েছে, দুইটা খেজুর গাছ ছিল, উঁচু নিচু গর্তওয়ালা জায়গা ছিল। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরত আবু আইয়ুব যখন তিনি প্রস্তাব দিয়েছে, দুইটা বালক ডাইরেক্ট বলে দিল, এই জায়গা আমি বিক্রি করব না, এই জায়গা আমার আব্বা আম্মা আমাদেরকে দিয়ে গিয়েছে। আমার ভাইরা, পরবর্তীতে হযরত ওমর জানতে পারলেন, হযরত ওমর তাদের কাছে চলে গেলেন, ওমরের কাছে বিক্রি করলেন না। হযরত ওসমান গনি বললেন, হযরত আবু বকর, ওমর এবং আনসারী আপনার কাছে এসেছিল, বাবা ওদের টাকা পয়সা নাই, অর্থ সম্পদ নাই, আমার লাল উটের একটা তোমাদেরকে পাল দিয়ে দিব, এমনকি খেজুরের বাগান দিয়ে দিব, এমনকি আমার দুম্বার পাল তোমাদেরকে দিয়ে দিব, শুধু আল্লাহ এবং তার রাসূলকে খুশি করার জন্য সম্ভব হলে জায়গাটা তোমরা একটু দান করে দাও। দুইটা বালক ডাইরেক্ট বলে দিল, ও চাচা, আপনার আপনার সাথে আপনি ব্যবসা করছেন, ভালো সম্পর্ক ছিল, খবরদার এই জায়গার বিষয় কোনোদিন আপনি বলবেন না। এই কথা বলার পরে হযরত ওসমান চলে গেলেন। আমার ভাইরা, জরুরি মিটিং আল্লাহ রাসূল হযরত আবু আইয়ুবের বাড়ির বারান্দায় দিয়া দিলেন। সকল সাহাবারা উপস্থিত হলো, মদিনার অর্থ সম্পদ ওয়ালা চলে আসলো। ওই দুইটা বালককে ডাকা হলো, হাজার হাজার মানুষের সামনে দুইটা বালককে বলা হলো, বাবা ওই দুই খণ্ড জায়গা তোমাদের কাছে নবীজি প্রস্তাব দিয়েছে, সম্ভব হলে বিক্রি করে দাও, ওই জায়গায় আমরা একটু নামাজ পড়ব। দুইটা বালক বলল, ওমর আঙ্কেল বলেছে, আবু বকর আঙ্কেল বলেছে, এরপর ওসমান আঙ্কেল বলেছে বিক্রি করি নাই, এমনকি রাসূলের জামাই বলেছে বিক্রি করি নাই। উপস্থিত সকল সাহাবাদের উপস্থিতিতে বললাম, রেখে দেওয়া দুই খণ্ড জায়গা আমরা বিক্রি করব না। এই বলে বালক দুটো বসলেন। নবীজি হযরত ওমরকে বললেন, আলীকে বললেন, আলী আর ওমর শোনো, দুই বাচ্চার দুই সাইডে দাঁড়াবা, বাড়ি পর্যন্ত পৌঁছায় দিবা, দ্বিতীয়বার এই জায়গার বিষয় কোনো কথা বলবে না, যদি বলো তাহলে আল্লাহর আরশে কথাটা পৌঁছিয়ে যাবে। আমরা কখনো জুলুম আর নির্যাতন করার জন্য আসি নাই, ভোগ দখল করার জন্য আসি নাই, মানুষকে চাপ প্রয়োগ করে কোনো কাজ করতে হবে এই কাজের জন্য এই রাজনীতি এই মিশন নিয়ে আমরা আসি নাই। জোরে বলেন না আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কথা বলার পরে হযরত ওমর আর আবু হযরত হযরত ওমর রাদিয়াল্লাহু।